মদিনার সমাজে মোট কয়জন মুনাফিক আছে এই তথ্য আবু বগরকে বলেন নাই ওমর রাদি আল্লাহহু জালানহুকে বলেন নাই উসমান রাদি আল্লাহ জালান হু আলী রাদি আল্লাহ চালান হু আশারাতুল মুবাশ্বিনাবিল জান্না কোন সাবিকে বলেন নাই শুধুমাত্র মাত্র একমাত্র হোজাইফা তুবনুল ইয়ামান রতি আল্লাহ হু কাছে মুনাফিকদের লিস্টে বিশ্বনবি দিয়ে গিয়েছে মদিনায় কারা কারা মুনাফিক কেউ জানতো না হোজাইফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখস্থ করেন যাতে অন্য কোনো ওয়াজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারেন মুনাফিকদের লিস্ট যেই সাহাবীর কাছে বিশ্বনবি দিয়ে গিয়েছিলেন সাহাবীর নাম কি নাম নামটা কেমন লাগে ভাল লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকা যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কি চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনিই জানতেন মুনাফিক দেখেন ওমরে ফারুকের তাকওয়ার লেভেলটা কত হাই উমরে ফারুক একদিন হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু এর কাছে গেলেন যে বললেন হুযায়ফা বিশ্বনবী ইন্তেকালের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারোর কাছে দেয় নাই আমার জানা নাই সাইয়েদনা আবু বকরের জানা নাই কোন সাহাবীর জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ হুজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমিরুল মুমিনিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্ব নবীর শ্বশুর এই উম্মতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমা সুবহানাল্লাহ পড়া কি বিনয় কি তাকওয়া হুযায়ফাকে যে ধরতেন হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টিতে আছে কিনা উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফে হয়ে গেলাম কি না আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ যেন সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফা কি থেকে আমাদেরকে বাঁচাও আরো জোরে পড়ে না আমি ওমরে ফারুক আল্লাহ চালান আমাদের সুপার হিরো আমাদের সবাই বলেন আমাদের উনি কত বড় সুপার হিরো শুনেন উনি জুমার খুতবা দিচ্ছেন কি দিচ্ছেন মসজিদে নববীতে খুতবার মাঝখানে হঠাৎ বললেন ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাবনা যANIMিল জাবাল এই কথা বলেই আবার দিতে শুরু করলেন উনার এই ইয়া সারিয়াতাবনা যANIMিল জাবালের সাথে আগের কথারও কোনো মিল নাই পরের কথারও কোনো মিল নাই

এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য বললেন আমি যখন দিচ্ছি। আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাবাহিনী পারস্য আক্রমণের জন্য পাঠিয়েছি বর্তমানে ইরান ইরানের ওই বিশাল এলাকাতে পারসে আমি আমার ব্যাটালিয়ান পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে উপত্যকা বায়ে আছে পাহাড় সে পাহাড়ের রাস্তা ছেড়ে দিয়ে উপত্যকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আমার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায় আমার মুসলিম বাহিনীকে কচুকাটা করে ফেলবে তাই আমি এখান থেকে তাদেরকে কমান্ড দিয়ে বলেছি জাবাল উপত্যকার দিকে নয় পাহাড়ের দিকে যাও তাহলেই তোমাদের বিজয় নিশ্চিত হয়ে যাবে উপত্যকার দিকে যেও না ইলাল জাবাল জাবাল পাহাড়ের দিকে ছোট সাহাবার অবাক ঘটনা কি উনি বসে আছেন মদিনায় মসজিদে নবীর মেম্বারে দাঁড়িয়ে উনি যদি ইয়া সারিয়াতাল জাবাল বলে এটা কি ইরানে যাবে নাকি অমিয়া তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়াতাল জাবাল এটা ইরানে যাবে ইন্ডিয়া যাবে ঢাকায় তো যাবে না ফরিদপুর শহরেই তো বসবে না ঠিক কি না কিন্তু এটা আমিরুল মুমিনিন বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিল কিছু মুনাফিক ছিল এরা কয় না জামেলাস এটা তো সম্ভব না এক কাজ করি এই সেনাপতি যখন বিজয়ী বেশে মদিনায় ফিরে আসবে আর আমরা ধরব এরা দিন দনতে লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে পারস্য জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্থনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকণ্ঠে যে সেনাপতিদেরকে অভ্যর্থনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ফুল নিয়ে দাঁড়াচ্ছে সেনাপতি ঢুকার সাথে সাথে ধরছে এই সেনাপতি থেকে আসছে কয়ে পারস্য জয় করে আসছি কয়ে এমন এমন দিন জুমার দিন দুপুরবেলা বেলা যুদ্ধের মাঝখানে আমিরুল মোমিনের কণ্ঠের কোন কথাবার্তা শুনছো নাকি সেনাপতি অবাক কয় তোমরা জানলা কেমনে শুনছি তো সুবানলা পড়বেন না আমরা যুদ্ধে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রু আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাব না বায়ে যাব সামনে যাব নাকি পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না ডান দিকে ছিল আমাদের উপত্যকার রাস্তা বা দিকে ছিল পাহাড়ি পথ আমরা সোজা পথ হবে মনে করে উপত্যকার দিকে ছুটতে আরম্ভ করলাম হঠাৎ করে আমিরুল মুমিনিনের কণ্ঠ বজ্র কণ্ঠে আমার কানের মধ্যে ভেসে আসলো আমার মনে হলো আমিরুল মুমিনিন কেমন যেন আমাকে কমান্ড দিচ্ছেন আর বলছেন ইয়া সারিয়াতাল জাবাল ডানদিকে উপত্যকার পথে নয় তাড়াতাড়ি পাহাড়ের দিকে সৈন্য বাহিনী নিয়ে উঠে যা পাহাড়ের দিকে ডান দিস ইজ রঙ ট্র্যাক অ্যান্ড দিস ইজ দ্য রাইট ট্র্যাক ওই দিন যদি উমরে ফারুকের ওই গাইডলাইন আমিরুল মুমিনের কমান্ড যদি আমি না শুনতাম আজকে বিজয়ের বেশে ফিরতেও পারতাম না আমাদের চেহারাও তোমরা দেখতে পেতানা উমরে ফারুকের ওই কমান ওই গাইডলাইন অদৃশ্য থেকে শোনার কারণে এই পারস্যের মধ্যে আমাদেরকে সেই যুদ্ধে বিজয় দান করেছে কে দিস ইজ উমরে ফারুক দিস ইজ উমরে ফারুক বিশ্ব বলতেন আমার মা লাকিয়াকা শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জি কুমর শয়তান এই যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে হাঁটে তার ব্যাপারে ফারুকের ব্যাপারে শয়তান যদি দেখে যে ওমরে ফারুক এই রাস্তা দিয়ে হাঁটতেছে শয়তান ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সুবান রাত্রিবেলা আমরা আমাদের বাচ্চা ছেলে মেয়েদেরকে যখন খাওয়াই বাচ্চারা খেতে চায় না এরকম হয় আপনাদের ফরিদপুর এলাকায় হ্যাঁ এলাকায় হয় নাকি খেতে চায় না বাচ্চারা এই চকলেট দেখায়া এই মিনা কার্টুন দেখায়া এইটা সেইটা এগুলো সেগুলো বলে গল্প টল্প বলে ভুলায় খাওয়ানো লাগে তাই না তারপরও খায় না আমারও ছোট মেয়ে আছে খেতে চায় না এইটা সেইটা এমনি খাওয়ানো লাগে তো শেষে না পেরে মা বাবা বলতে বাধ্য যে ভূত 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও যে আসতেছে ধরবে তোমারে ওই যে বাঘ আসতেছে বাঘ তাড়াতাড়ি খাইলে তাহলে বাঘে কামড় বলি না আমরা আপনারা কি বলেন ভূত আর কি বলেন

ওমরে ফারুক ভয় পেতেন সুবহান আল্লাহ কইবেন না মাঝে মাঝে বিষ্ণু মিশা ইসলামের সাথে আম্মা জান আয়েশার ঝগড়া হতো হতো না আপনাদের ফ্যামিলিতে ঝগড়া হয় হয় না হয় না কার কার দেখি পরে আল্লাহ অনেক আল্লাহর ওলি আছে তো এই জায়গায় ঝগড়া হয় না কি কথা কয় ঝগড়া হয় না বলে বিশ্ব ফ্যামিলিতে ঝগড়া হয় আপনার ফ্যামিলিতে হয় না মিষ্টি ঝগড়া তো হবেই দাম্পত্য জীবনের মজাটাই তো এখানে কখনো ঝগড়া কখনো আনন্দ একটু বৃষ্টি একটু রোদ একটু হাসি একটু কান্না ভালোবাসা শেয়ার করে একাকার হয়ে ঠিক তো আল্লাহর হাবিব সাহ ইসলামের সাথে আম্মা জানায়শার ঝগড়া হতো তো একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আস খবরদার দুইজন রেগে থাকবেন না আবার একজন রাখলে আরেকজন থেমে যাবেন কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়ায় আমার প্রিয় ফরিদপুরবাসী ভাবি রেগে গেলে আপনি রায়গেন না দিন আপনি একটু ঠান্ডা থাকেন আবার আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ যদি ভাবিরা শুনেন আপনারা রেগে যায় না একটু ঠান্ডা থাকবেন দুইজনে রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন রেগে গেলে আরেকজন ঠান্ডা কারণ এই ঝগ সামান্য ঝগড়া থেকে ইগোর কারণে এটা বিচ্ছেদ আর ডিভোর্স পর্যন্ত করায় আর শয়তান এখানে উস্কানি দেয় কারণ ইমানদারদের ফ্যামিলি ভাঙতে পারলে শয়তান সবচেয়ে বড় খুশি হয় আর ইমানদারদের ফ্যামিলি টিকে থাকলে খুশি হয়ে যায় কে আম্মাজান আয়সার সাথে বিষ্ণু ইসলাম ঝগড়া হতো মাঝে মাঝে একবার ঝগড়া হলো

কয়ে তাহলে তোমার আব্বারে ডাকি কয় ডাকে কি খুশি মেয়েদের মধ্যে অভ্যাসটা আছে না নাই তাহলে তোমার আব্বারে ডাকি ডাকেন ডেকে নিয়ে আসা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন আম্মা জান আয়েশা দাঁড়ালেন বিশ্ব নবীও দাঁড়ালেন বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জান আয়সা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাকুল ইল্লা হাক খান যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা কইর না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রেগে মেগে আগুন কি এই কথা তুমি কেমন করে বলো বিশ্বনবী কি মিথ্যা কথা কখনো বলবে রেগে মেগে দিলেন মেয়ের গালে এক চড় বানিয়ে বলতেছি না মুসনাদ আহমদ ইবনে হাম্বালের হাদিস বাবা রাতের থাপপরকে আম্মা জানাইশা উল্টে বললেন সাইয়েদান আবু বকর রাগে গরগর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাচ্চার জন্য আম্মা জানাইশা বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন বিশ্বনবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন সাইয়েদান আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেমে গেলেন

বিশ্বনবীও হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সায়েদানা আবু বকর বাইরে থেকে ওবা কিরে এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মাজান আয়েশাও হাসে বিশ্বনবীও হাসে এ হাসি দেখে আবু বকর রাদি আল্লাহ হেসে দিলেন আরো উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সাইদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইয়া রাসূলুল্লাহ আশিকানি ফি সিলমিকুমা কামা আশরাকতুমানি ফি হারবিকুমা ও নবী যুদ্ধ লাগলে দুইজন যুদ্ধ লাগলে মীমাংসার জন্য যেমনি আমার ডাকেন এরকম হাসিয়ার আনন্দের মুহূর্তেও আমার একটু ডাইকেন আশিকানি ফি সিলমিকুমা কামা তুমানি

একবার বিশ্ব নবীর সব বিবিরা ধরলেন নবী আমাদেরকে এটা দেন ওইটা দেন ঘরে এটা নাই ওইটা নাই ওইটা নাই বিশ্ব নবীকে আমার কাছে কিছু নাই যদি এমনি আমার বউ হয়ে থাকতে চাও থাকো তাহলে যা তা না হলে যা লাগবে কিনে দেব সাথে সাথে তালাকও দিয়ে দিব কিছু দিতে পারবো না আমার নাই তো সামর্থ্য নাই কিন্তু বিবিরাও ছাড়া না এটা দেন ওইটা দেন বিশ্ব নবী রহমতের নবী বিবিদেরকে বুঝাতেও পারেন না বিবিরা আবদার করতেছে নবী এটা লাগবে ওইটা লাগবে ইন দ্য মিন টাইম বিশ্বনবী একজনের সালাম শুনতে পেলেন কে দরজায় দাঁড়িয়ে বলতেছে আসসালাম আলাইকুম বিশ্বনবী দরজার দিকে তাকালেন তাকিয়ে বললেন ও আলাইকুম আসসালাম আর বুঝতে পারলেন এটা আমার ওমরের সালাম সালাম দেওয়ার পরে বিবিদের দিকে তাকায় দেখে একজন বিবিও নাই সব অন্দর মহলের ভিতরে দৌড় সুবানুল্লাহ পড়তে পারলেন না দিস ইজ আওয়ার সুপার হিরো আমার এরকম আমার একটা লাগবে চিল্লায় বলেন কয়টা একটা ওমার গোটা বিশ্বকে সোজা করে দিবে একটা ওমর সবল আর দুর্বলের সব পার্থক্য দূর করে দিবে মাজলমের উপর জালিমের অত্যাচারের অবসান ঘটায় দিবে ওটা বিশ্বটাকে সাম্য মৈত্রী ভালোবাসার ইনসাফ দিয়ে পরিপূর্ণ করে দিবে সেই উমরের অপেক্ষায় আমরা নিজের ছেলেকে আশিটা বেত মেরেছেন কয়টা আশিটা বেত মেরেছে এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে সহি বর্ণনা হচ্ছে মোয়াচ্চা ইমাম মালিকের বর্ণনা ছেলে আব্দুর রহমান বিয়াবি শাহমা ছিলেন মিশরে ওখানে নাবিজ নাবিজ খেয়েছিলেন হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত খুরমা রাত্রে বেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটা সকালবেলা খেত খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয় এটা অনেকটা তারির মতো হয়ে যায় মাতলামি চলে আস তো ওমরে ফারুকের ছেলে নাবিজ খেলছেন মদ খাননি নাবিজ কিন্তু নাবিজ খাওয়াতে সাকরান চলে এসেছে সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর ইবনে রাস রাদি আল্লাহ তালাকে আশি বেত মেরেছেন মিশরে কয় নিয়ম হচ্ছে সবার সামনে সবার সামনে নামের একটু গোপনে মেরেছে এই তথ্য যখন ওমরে ফারুকের কাছে এসেছে উনি বললেন না মারতে হবে সবার সামনে আলাদা মাল্লা কেন ও মদিনায় ফিরে আসলে আমি আবার আশিটা মারব ফিরে আসার পরে ফিরে ওমরে ফারুক ওই আগের আশিটা আর ধরেন নাই নিসাতে আবার আশিটা বেত মেরেছেন এই বেত মারার এক মাস পরে এই আবু শাহমা ইন্তেকাল করেছে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ দা ইনসাফ সিস্টেম অফ আমার নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হইলে সাত খুন মাফ না তার ছেলে হইলে দশ খুন মাফ এলাকার মরণের ছেলে হইলে দশ খুন মাফ নো পার্সিয়ালিটি ইন ইসলাম ইসলামে পার্সিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক কি না বনু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবারা বললেন নবী মদিনা সবচেয়ে ভ্যারি প্রেস্টিজিয়াস এন্ড ফ্যামিলির মেয়ে আপনি হাত কাইটেন না কিন্তু ইসলাম নিয়ম চুরি করলে কি কেটে দাও বিষ্ণু বলেন বলো কি হাত না কাটার জন্য তোমরা আমাকে রিকমেন্ড করছো এটা আল্লাহর আইন পৃথিবীর কেউ রিকমেন্ড করলো সোনার ক্ষমতা মান নাই কারণ আইনটা দিয়েছে কে আল্লাহ লাউ কানাত فاطمه বিনতি মুহাম্মাদিন সরকত লাকা মুহাম্মাদু ইয়াদাহা

মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম উনার পরামর্শ সাইয়েদান আবু বকর রাদিয়াল্লাহু কোরআন কে সংকলন করেছেন আমরা এই যে কোরআন পুরি তিরিশ পারা এমদাদিয়া লাইব্রেরির একশো চোদ্দটা সুরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহর হাবিব সাহেব ইসলামের সময় কি এরকম কোরআন ছিল নাকি ছিল খেজুর পাতার মধ্যে

এইভাবে হাফেজে কোরআন সাহাবিরা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহর কোরআন তো বিদায় হয়ে যাবে আমার পরামর্শ হলো আপনি সব বয়োজ্যেষ্ঠ সাহাবিদেরকে একসাথে করে কোরআনের সব কাগজগুলোকে একসাথে করে একটা নির্ধারিত কপির মধ্যে কোরআনকে সংকলন করে ফেলে সাইয়েদনা আবু বকর বললেন যেটা আমার নবী করেন এটা আমি কেমনে করি কিন্তু উমরে ফারুক নাচর বান্দা বলে না এটা করলে কোনো খারাপ হবে না ভালোই হবে মুসলিম উম্মার জন্য এক জায়গায় কোরআন সন্নিবেশিত থাকবে আপনি করেন সাইয়েদনা আবু বকর রাজি হয় না উমরে ফারুক ও ছাড়ে না উমরে ফারুক বলতে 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 এমন ভাবে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরলেন সব শেষে আবু বকর ওমরে ফারুকের কথায় কোরআন সংকলনে রাজি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ উনি বললেন ওমর যখন আমাকে বারবার বুঝাতে লাগলো আল্লাহ তালা আমার হৃদয়টা ওমরের কথা শোনার জন্য খুলে দিলেন আল্লাহ তালা কেমন যেন আমাকে এলহাম করলেন আবু বকর করব এই কাজের মধ্য দিয়ে আমি আমার কোরআনকে গোটা বিশ্বে জীবিত রেখে দেব দিস ইজ অমার এই যে আমরা হিজরি সন হিজরি সনের যে আমরা গণনা করি এই হিজরি সনের প্রবর্তক হচ্ছে সায়েদন ওমরে ফারুক সুনহ নাই আপনাদের মনোযোগ আছে না গেছে কই ঘুমায় গেলেন মনে হয় তাকবির দেন তো একজন আওয়াজ করে ইনশাআল্লাহ মাশ বসেন বসেন এখনই শেষ করে দেবো কিছু সময়ের মধ্যে আমরা একসাথে বিদায় নেই ইনশাল্লাহ ওঠাবাসা করবেন না ওঠাবেসা করবেন না বসেন সৈয়দান ওমরে ফারুক এই হিজরি সনের গণনা শুরু করেছেন সাহাবারা বলল আমিরুল মুমিনিন খ্রিস্টানদের ঈশাই সন আছে আমাদের মুসলমানদের কোনো সন নাই আমাদের একটা সন থাকলে আমাদের জিজিয়ানিতে আমাদের জাকাতে টাকা উত্তোলন করতে অনেক সুবিধা হবে উমরে ফারুক বললেন তাহলে কোন সালকে হিজরি কোন সালকে মুসলিম সাল হিসেবে আমরা ঘোষণা দিতে পারি একজন বলল আমার নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে উমরে ফারুক বললেন না আমার নবীর জন্ম আমাদের জন্য খুশির দিন কিন্তু এটা আমাদের জন্য প্রেরণা নয় প্রেরণা নবীর কাজে ঠিক কিনা আরো কিছু সাহাবারা বললো তাহলে যেই সালে আমার নবী করেছে ওইটারে প্রথম সাল ধরেন উমারে ফারুক বললেন না যেদিন তিনি এতেকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে বিশ্বনবীর ত্যাগ তিতিক্ষা আর কাজের মধ্য দিয়ে জোরে কন ঠিক না উমারে ফারুক বললেন যেদিন বিশ্বনবী ইসলাম রক্ষায় নিজের মাতৃভূমি ছেড়ে মক্কা থেকে মদিরায় গিয়েছেন ওই দিনটাকে হিজরি প্রথম দিন ধরে আমরা হিজরি সাল গণনা করে শুরু করে দেব ওইটাই হচ্ছে হিজরি সন সেখান থেকে হিজরি সনের প্রবর্তন করেছেন সৈয়দন উমরে ফারুক রদি আল্লাহ এই যে স্টেট গভর্নমেন্ট এই যে প্রিজন জেলখানা ক্যান্টনমেন্ট সচিবালয় গণভবন বঙ্গভবন মুক্তিযোদ্ধাদের ভাতা রাষ্ট্রীয় ভাতা এই সব নিয়ম কারণ সেদিন ওমরে ফারুক তার রাষ্ট্রীয় আমলে তিনি নিজে করেছেন চিল্লায় পড়েন আল্লাহ মুসলমানদের আলাদা কারেন্সি নিজস্ব মুদ্রা ব্যবস্থা নিজে চালু করেছেন সৈনিকদের মধ্যে যারা বিবাহিত প্রতি ছয় মাস অন্তর অন্তর এক মাসের ছুটি কাটাতে তারা ফিরে আসবে সাইয়েদান উমর ফারুক চালু করেছেন চিল্লায় আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর এই যে আমরা বিশ টাকা সালাত তারাবি পড়ি করেন না আপনারা এটা সাইয়েদান উমর ফারুক চালু করেছে সুবহানাল্লাহ পড়তে পারলেন না কোরআনে মোট বাইশটা আয়াত আছে যেখানে সাহাবারা ইনডিসিশনে ভুগছিলেন মত মত একটা একটা ফারুকের এই বাইশ জায়গায় আল্লাহ তালা বিশ্বনবীর মতের পক্ষে আয়াত নাজিল না করে ওমরে ফারুকের মতের পক্ষে করোনার আয়াত নাজিল করেছে আওয়াজ করে ফোরন আল্লাহ আকবর